ভাতগুলো যে রান্না করে দেখেন কাঁসার পাত্রে কোন একদম ঝরঝরা, একটাতে কিন্তু একটা কিন্তু লাগে নাই, প্লাস আপনার খাবারটা পুড়ে নাই।
একদম ঝরঝর লাগে না।
নিচে দেন রহিম ভাই, দেখছেন দেখছেন এই দেখেন, অনেকে বলেন যে অনেকে হ্রাস পড়ে যায়, কিচ্ছু কিচ্ছু না ভাই, যদি আপনার দুইশো বছর এগুলো স্থায়ী।
সালাদের বাটি দেখেন, কিছু হয় নাই। তো সে ভাই খাওয়া দাওয়া তো শেষ হলো, তো খেলেন যে কাঁসার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বা কোনো রকম কোনো কিছু হয়েছে, কালো হয়েছে?
জি ভাই, খাওয়া দাওয়া শেষ ভাই। ভাই আপনি এই দেখেন ভাই, এই দেখেন কোনো ক্ষয়ক্ষতি নাকি দেখেন ভাই, দেখেন একদম দেখেন কোনো কিছু কালার মালা কিছু উঠছে দেখেন তো, কালার ডিসপ্লে আছে দেখেন তো ভাই, একদম স্বর্ণের মতো, কোনো কালার ডিসপ্লে আছে ভাই?
দেখেন হাড় দিয়ে গসতাছে ভাই, কিন্তু দেখেন না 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 কোনো কালার ডিসকালার
কিচ্ছু না ভাই।
না।
এটা দেখেন, এটাও কিন্তু বৃত্ত হলো চারটা চারটা আটটা, হুবহু নকল বেরোইছে এখন, বৃত্ত চারটা চারটা দেখেন, দেখছেন গ্লেজে পার্থক্য আছে।
আটটা, চারটা চারটা আটটা, হ্যাঁ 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 অবশ্যই।
এই দেখেন সিট সিট দাগ, এই দেখেন আপনি দেখেন মানে কিরকম একটা ঘোলাটে, কিন্তু দেখতেছেন ফিনিশিংটা ভালো না, বুঝতে।
হুম, মানে ফিনিশিংটা ভালো না।
আর স্টিলের স্টিলের উপরে কাঁসার কালার করা, দেখবেন যে ইন্ডিয়ান গুজরাটি kasha বলে বিক্রি করতেছে বাইশশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি, চব্বিশশো টাকা কেজি, এগুলো সম্পূর্ণ ভুয়া, এগুলো হলো প্রতিবন্ধী kasha.
হুম, ভুয়া।
এই দেখছেন, এই দেখছেন, এই এরকম অবস্থা হয়েছে।
হুম হুম,
যারা মনে করেন দুই হাজার টাকা কেজি বাইশশো টাকা কেজি কিনছেন, অগর বাসার kasha এই যে এরকম, এগুলো ডুপ্লিকেট, এগুলো ডুপ্লিকেট।
এগুলা হচ্ছে, দাঁড়ান, কিছুদিন পরে এরকম হয়ে যাবে।
হ্যাঁ,
আরে শিয়াব ভাই কি করতেছেন?
আরে রহিম ভাই এসে পড়ছেন খাবারের টাইমে, তা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বেশি করে নিয়ে আসছি দোকানে সবার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই দেখেন রহিম ভাই, সামনে রমজান মাস, রমজান মাস শুরু হয়ে গেছে অলরেডি, কালকে থেকে কিন্তু ভাই রোজা, প্রথম রোজা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজকে ভাই কাঁসার কারি বোল নিয়ে আসছি।
কাঁসার কারি বল, এটাতে খেলে নাকি কালার উঠে যায়, নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়।
হ্যাঁ ভাই, এটাতে খেলে কালার যেগুলো নষ্ট হয় ওগুলো দুই নাম্বার kasha.
আচ্ছা আচ্ছা
আজকে ভিডিওটা জুড়ে থাকেন, অরিজিনাল কাঁসার কি কি গুণাগুণ আজকে বলে দিব। এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন আমি বাসা থেকে রান্না করে রান্না করে নিয়ে আসছি, প্রায় ঘন্টাখানিক ঘন্টা দেড়েক সময় হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে সার্ভিং বল, বাসা থেকে নিয়ে আসছে।
দেখেন কোনো হ্রাস পড়ছে দেখেন তো ভাই।
এটা হচ্ছে kasha, না না, এটা হচ্ছে কাঁসার বল, এটা হচ্ছে কাঁসার রাইস চামিচ, এটা হচ্ছে কাঁসার প্লেট, এটা হচ্ছে বাটি।
হ্যাঁ, কাঁসার বোল, চামিচ, রাইস চামিচ ভাই, ঠিক আছে জি ভাই।
ওকে,
কাঁসার পাত্রে পাত্রে খাইলে যে কি যে একটা আলাদা টেস্ট ভাই, যারা kasha ইউজ করেন ইন্ডিয়ান kasha, গুজরাটি kasha, তারাই একমাত্র বুঝবেন, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা দেখি আমরা ইউজের পর কোনো কিছু হয় কি না, এটা বোঝানোর জন্য কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো রহিম ভাই একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস দেখেন,
তো এখানে কিন্তু ছিল গরম ভাতটাই ছিল, দেখেন বিরিয়ানিটা ছিল, এখানে কিন্তু কোনো কালার ওঠে নাই, কালো হয় নাই।
হ্যাঁ
তারপরে চামিচটার অবস্থা কি দেখে, হুম,
ভাই kasha কেন কিনবেন সেটা আমি একটু বলি। এই দেখেন ভাতগুলো যে রান্না করে দেখেন কাঁসার পাত্রে কোন একদম ঝরঝরা, একটাতে কিন্তু একটা কিন্তু লাগে নাই, প্লাস আপনার খাবারটা পুড়ে নাই।
একদম ঝরঝর লাগে নাই, পড়ে নেই।
কাঁসাতে যদি আপনি রান্না করেন, সেই যে পাত্রে আপনি রান্না করবেন ওই পাত্রের খাবারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক হবে এবং সুস্বাস্থ্য থাকার জন্য এবং রমজান মাসে প্রত্যেকটা রোজা সুন্দরভাবে এবং সুস্থ সবলভাবে করার জন্য কিন্তু kasha ব্যবহার করা অনিবার্য, বুঝতে পারছেন?
হুম, হাইজেনিক হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো kasha ব্যবহার করলে আপনি কি কি উপকারিতা পাবেন রহিম ভাই সেটা বলি। সেটা হলো যে আপনার kasha কিন্তু ভাই হার্টের উপকারিতা, লিভারের উপকারিতা এবং আপনার আপনার গ্যাস্ট্রিকের উপকারিতা এবং রস বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত kasha এত উপকারিতা।
হুম হুম, আচ্ছা,
তো সবাইকে বলবো এই মাহে রমজান উপলক্ষে একটা বার্তা দিয়ে সবার জন্য।
অনেক উপকারিতা।
তো কাঁসার রেট তো অনেকবারই দেওয়া হয়েছে আমার পঞ্চাশ বারের মতো, কিন্তু রমজান মাস আসলে আমি প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বলবো যে আপনার রমজান মাসের জন্য সবচেয়ে ভালো গিফট পণ্য সামগ্রীর দিক দিয়ে সবচেয়ে ভালো গিফট হলো কাঁসার পাত্র।
হুম,
এই কাঁসার পাত্রে রান্না করলে আপনার খাবার আরেকটা টেস্ট আসে। এবং আপনার যারা বৃদ্ধ বাবা মা আছে গ্যাসের প্রবলেমে ভুগতেছেন, এখন তো জোয়ান অবস্থায় অনেক শিশুরাও গ্যাসের প্রবলেমে ভোগে, তো গ্যাসের প্রবলেম দূর করার জন্য রমজানটা, মায়া রমজানটা একদম পরিপূর্ণ সুন্দরভাবে করার জন্য কাঁসার কোনো বিকল্প নেই, ঠিক আছে?
আচ্ছা, এখন আপনি খাওয়া দাওয়া শুরু করেন, দেখেন।
তো রহিম ভাই এই যে খাওয়া দাওয়া করতেছি, তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষে কথা বলবো।
হুম,
এই দেখেন সালাদটা নিচে দেন রহিম ভাই, দেখছেন দেখছেন?
আচ্ছা, সালাদের বাটি দেখেন,
এই দেখেন, অনেকে বলেন যে অনেকে হ্রাস পড়ে যায়, কিচ্ছু কিচ্ছু না ভাই, যদি আপনার দুইশো বছর এগুলো স্থায়িত্ব, দুইশো বছর, ঠিক আছে?
কিছু হয় নাই, দুইশো বছর টিকবে। ও আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা থাকবেন আমাদের সাথে, আমরা একটু পরে আসবো।
তো রহিম ভাই একটু খাই নেই, পরে কথা বলি ভিউয়ার্সদেরকে।
তো সে ভাই খাওয়া দাওয়া তো শেষ হলো, তো খেলেন যে কাঁসার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বা কোনো রকম কোনো কিছু হয়েছে, কালো হয়েছে?
জি ভাই খাওয়া দাওয়া শেষ ভাই। ভাই আপনি দেখেন ভাই, এই দেখেন কোনো ক্ষয়ক্ষতি নাকি দেখেন ভাই, দেখেন একদম দেখেন কোনো কিছু কালামালা কিছু উঠছে দেখেন তো, একদম নিখুঁত।
দেখেন হাড় দিয়ে ঘষতাছে ভাই, কিন্তু দেখেন না না না, কালা টালার ওঠার কোনো চান্স নেই।
যারা বলেন যে kasha কালার ডিসকালার হয়ে গেছে, বিত্রি স্টিল বের হয়েছে, ওগুলো সব ডুপ্লিকেট kasha.
আচ্ছা আচ্ছা,
রিয়েল kasha কখনো কালার ডিসকালার হবে না দুইশো বছরে, ঠিক আছে?
রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এভাবে,
হলুদের মরিচের দাগ লাগতে পারে, হলুদের মরিচের দাগ লেগে লাগলে আপনার লিকুইড বিম আর ছাই বালিতে মাজা ঘষা করে ফেলবেন, বাস চকচকা, হ্যাঁ এভাবে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে ভাই?
এভাবে ওয়াশ করা যাবে। আচ্ছা, সালাদ যেটাতে ছিল এরপর
সব শেষ ভাই, মানুষ তো ভাই তিনজন খায় সব সাফা।
দেখেন বড়টাও কিন্তু কিছু হয়নি।
এই দেখেন বউলটা দেখছেন, কোনো কালার ডিসকালার আছে দেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো কালার ডিসকালার
একদম স্বর্ণের মতো, কোনো কালার ডিসকালার আছে ভাই? কিচ্ছু না ভাই।
না,
তো এরকম এই রমজান মাসে যত ইফতারের আইটেম, যে সেহরির আইটেম, খাবার দাবার একদম পাতিল থেকে শুরু করে আপনার চামিচ, খুন্তি, পরে গ্লাস প্লেট সবই কিন্তু কাঁসার হয়। এগুলো সবই কিনবেন, আপনার শরীরে শরীর সুস্বাস্থ্য রাখার জন্য এগুলো কিন্তু খুবই প্রয়োজন রহিম ভাই, বুঝতে পারছেন?
সবই kasha, খুবই প্রয়োজন। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো সে ভাই আমরা এতক্ষণ অরজিনাল kasha দর্শকদেরকে খাওয়া দাওয়া করে দেখিয়েছি, ঠিক আছে?
জি জি
তো আবার বলেছিলেন যে নাকি একটা আছে, দর্শকরা বলে যে খাওয়া দাওয়া করলে কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ওটা আবার কোন ধরনের kasha?
জি জি ওই কাঁসাটাও আছে, তো আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, আগে ঘষে দেখাচ্ছি।
হুম,
এই দেখেন রহিম ভাই,
ওই যে দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার উঠে গেছে, দেখেন একদম স্টিল বের হয়ে গেছে।
কালার উঠতেছে, দেখেন কালার উঠছে। এই দেখেন, যত ঘষবেন স্টিল বেরোবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্সদেরকে বলি, কাঁসার কি কি হয় না, কাঁসার কাঁসার এরকম কড়াই হয় না যেটা ঘষলাম, এরকম মাল্টিপ্যানের মতো কড়াই হয় না, কাঁসার আপনার টিফিন ক্যারিয়ার হয় না, কাঁসার ডিব্বা হয় না, কাঁসার চাল রাখার আপনার স্টোরেজ ড্রাম হয় না।
দেখেন একদম স্টিল বের হয়ে গেছে, দেখেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেকে দোকানদার দেখবেন যে এরকম হুবহু সেম আপনার স্টিলের স্টিলের উপরে কাঁসার কালার করা, দেখবেন যে ইন্ডিয়ান গুজরাটি kasha বলে বিক্রি করতেছে বাইশশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি, চব্বিশশো টাকা কেজি।
হুম,
এগুলো সম্পূর্ণ ভুয়া, এগুলো হলো প্রতিবন্ধী kasha.
ভুয়া প্রতিবন্ধী kasha,
প্রতিবন্ধী kasha যারা কিনছেন তারা নিজেও কিন্তু মনে করেন অনেক বিভ্রান্তি ভিতরে পড়ছেন, কারণ এগুলা kasha কখনো উপকার তো নাই, এগুলো শরীরের জন্য ক্ষতি, এগুলো কালার করা, বুঝতে পারছেন?
বিভ্রান্তি হয়ে গেছে, আর শুধু টাকাটাই নষ্ট।
হ্যাঁ, এই দেখেন যত ঘষা দিবেন এরকম স্ক্র্যাচ পড়ে যাবে, স্টিল বেরোয় যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, এটা তো এটা তো এটা তো এই কাঁসায় ঘষতেছেন, আমি তো ভাই বোকা না ভাই, একটু অরিজিনালটা একটু ঘষে দেখান দেখি।
জি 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 জি। আরে ভাই ভাই রাখেন মেয়ে kasha, এই দেখেন ভাই অরিজিনালটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসাটা দেখেন, আওয়াজটা দেখেন কত সুন্দর হয়, দেখছেন?
এটা ফালাই দিয়েছেন? আচ্ছা আচ্ছা, কম্বলটা অনেকক্ষণ।
এরকম কম্পন সৃষ্টি হবে, বুঝতে পারছেন? যত বাড়ি দেবেন কম্পন সৃষ্টি হবে। এই দেখেন এটাও এখন ঘষবো, দেখেন রহিম ভাই, দেখেন কোন স্ক্র্যাচ পড়লে বলবেন, কোন স্ক্র্যাচ পড়ছে?
না না না, আচ্ছা দর্শকদের দেখায় আমি একটু থামেন দেখি।
দেখেন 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 ভিতরেও যা বাইরেও তা, ঠিক আছে?
এতক্ষণ তো ঘষলেন, দেখেন উঠবে তো দূরের কথা, কোথাও কিন্তু স্ক্র্যাচও পড়ে না। দেখেন ছুরি দিয়ে, ছুরি দিয়ে।
আর কিভাবে ঘষবেন এই দেখেন, এই দেখেন অনেকে বলে যে অনেকে বলে যে চাকু, এই দেখছেন, এই দেখছেন, দেখেন শুধু সারাদিন ঘষেন, বাসার সবাই মিললেও ঘষেন, আপনার এক চুল পরিমাণ স্টিল বের করতে পারবেন না।
হুম হুম,
কারণ এটার বড় ভাই রহিম ভাই, এটা ভিতরেও যা আপনার বাইরেও তা, দুই ভাগ করলে তাই বের হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে এটা পুরোটাই kasha বাইরেও। আচ্ছা চমৎকার, এগুলো হচ্ছে অরজিনাল kasha।
তো অরজিনাল kasha, তো ঘষে মেজে নেবেন, তাহলে আপনার মানে মানে প্রতারণা থেকে বেঁচে যাবেন।
আচ্ছা আচ্ছা, কি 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 থাকবে অরজিনাল কাঁসার মধ্যে?
তো আজকে এটার সাথে থাকছে একটা আপনার মানে এগুলো আসলেও মানে ইন্ডিয়া থেকে কোনো সেট আসে না রহিম ভাই। আর একটা ভিডিও ক্লিয়ার করে দিই রহিম ভাই, যারা আপনার ডিনার সেট কিনেন বাউন্ন পিস, আটচল্লিশ পিস, আটষট্টি পিস, এগুলা এগুলাকে যারা বলবা ইন্ডিয়ার থেকে ডিনার সেট সম্পূর্ণ ভুয়া, এগুলা কখনো ইন্ডিয়া থেকে ডিনার সেট আসে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তো যারা ডিনার সেট কিনতে চান তার জন্য একটা ভিডিও দেওয়া। ধরেন এই যে রহিম ভাই, এটা হলো ফুল প্লেট, যারা বাউন্ন পিস ডিনার সেট কিনতে চান আর কি, এটা ফুল প্লেট বারো ছয়টা থাকবে। এই যে হলো হাফ প্লেট, এটা থাকবে ছয়টা, হাফ প্লেট ছয়টা, ফুল প্লেট ছয়টা, বারোটা, পরে ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে, এ হলো চব্বিশটা।
হুম হুম,
তারপরে আপনার এরকম ছয়টা ছোপের চামিচ থাকবে, এরকম ছয়টা ফিন্নির চামিচ থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আর এলো ছত্রিশটা। এখান থেকে স্যুপের বাড়ি থাকবে ছয়টা, এই এখান থেকে ফিন্নির বাড়ি থাকবে ছয়টা, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
তো এলো আপনার ছত্রিশ, আর আপনার ওই বারো কত হয় রহিম ভাই?
ছত্রিশ আবার আটচল্লিশ,
আটচল্লিশ। আর আপনার এখান থেকে কারি বোল থাকবে দুইটা, কারি রাখার জন্য দুইটা বাড়ি।
দুইটা কারি রাখার জন্য
এ হলো আপনার বাউন পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস।
পঞ্চাশ,
আর আপনার রাইস চামিচ থাকবে একটা, কারি চামিচ থাকবে একটা, এলো বাউন্ন পিস, বাউন্ন পিস।
বাউন্ন পিস।
আর আমি একটা কথা বলে দিই, ইন্ডিয়া থেকে কখনো এরকম বাউন্ন পিস, আটচল্লিশ পিস, আটষট্টি পিস, একশো পিস কোনো ডিনার সেট আসে না।
আচ্ছা
ডিনার সেট আমাদের দোকানদারের মতো দোকানদাররা বানায় নেন। তো অনেক কাস্টমারকে প্রতারিত করে যে ডিনার সেট বাউন্ন পিস কিনবো, আটচল্লিশ পিস কিনবো।
আচ্ছা
আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আপনার বাসায় যদি ছয়জন থাকে তাহলে কি আর বাউন্ন পিস কেনার দরকার আছে? আপনি যতজন যতজন ফ্যামিলি অতজন আপনার এই প্লেট গ্লাস কিনবেন, তাহলে আপনার টাকাটা বেঁচে যাবে, ওই টাকা দিয়ে আপনি অন্য কাজ করতে পারবেন। তো এই দেখেন, তো রহিম ভাই, তো যেটা আমি বললাম, তো ভাইয়া এটার ভিতরে আপনার নকশি করা আছে, দেখেন নকশিটা দেখেন কত সুন্দর রহিম ভাই, দেখেন দেখেন এটা হলো ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি kasha।
আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে কি ডিজাইন করা, ডিজাইন ছাড়া এভাবে আছে? হুম,
এটা ঘষে মেজে আমি দিব আপনাকে, যেগুলো যে ভিডিও শুতে দেখলেন। তো এটার পিছনেও যা বাইরেও তা, একদম হাতে নিখুঁত করা, হাতে নিখুঁত করা। তো আমি ভিডিওতে বলছিলাম যে আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসার চিনার আপনার চিনার উপায় আছে অনেকগুলা। এই যে দেখেন চারটা চারটা আটটা বৃত্ত থাকবে। তো আপনার এখন এমন মানে এমন যুগ আসছে যে বাংলাদেশে আপনার ডুপ্লিকেট করে ফেলছে, বুঝতে পারছেন, হুবহু নকল করে ফেলছে। এই দেখেন কাঁসাটা রহিম ভাই, এই দেখেন, এই যে একটা kasha দেখেন, আপনি খালি চোখে ধরতে পারবেন?
হুম, এটাও kasha আর এটাও।
হ্যাঁ, এটাও kasha। এটাকে এটা কেমন kasha, এই যে দেখাইলাম, ভিতরে স্টিল, বাইরে কাঁসার কালার করা, বুঝতে পারছেন?
হুম,
এই দেখেন এটার ফুল আর এটার ফুল অনেকটা হুবহু একশো পার্সেন্ট সেম হলেও কিন্তু এটা কিন্তু একটু গ্লেজ বা আপনার কোয়ালিটিতে আকাশ পাতাল তফাৎ আছে, বুঝতে পারছেন?
এটা হলো সেই দুই হাজার বাইশশো টাকার kasha, আর এটা হচ্ছে অরিজিনাল kasha.
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা, এটা হলো অরজিনাল kasha। তো প্রতারিত হবেন না, আমি তিন হাজার টাকা কেজি দিছি, আরেক দোকানে বাইশশো টাকা কেজি পাইছেন, খুশিতে বাসায় যাবেন, পরে কান্নাকাটি করবেন, আফসোস করবেন। এটার ভিতরে স্টিল, বাইরে কাঁসার কালার করা, বুঝতে পারছেন? এটা ডুপ্লিকেট। তারপর আপনার এই দেখেন রহিম ভাই, যারা আপনার প্লেট কিনেন, প্লেন প্লেট কিনেন, ঠিক আছে, এই দেখেন রহিম ভাই, এটা দেখেন, এটাও কিন্তু বৃত্ত হলো চারটা চারটা আটটা, হুবহু নকল বেরোইছে এখন।
হুম, আটটা,
বৃত্ত চারটা চারটা দেখেন, দেখছেন গ্লেজে পার্থক্য আছে?
চারটা চারটা আটটা, হ্যাঁ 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 অবশ্যই।
এই দেখেন সিট সিট দাগ, এই দেখেন আপনি দেখেন মানে কিরকম একটা ঘোলাটে, কিন্তু দেখতে সেম, ফিনিশিংটা ভালো না, বুঝতে পারছেন?
হুম, মানে ফিনিশিংটা ভালো না, হাত দিল হাতে বাজে অনেক কিছু,
হ্যাঁ, এই দেখেন এটার ফিনিশিং কি, এটা ফিনিশিং কি, রাত আর দিন তফাৎ। তো অনেকে যারা আপনার বাইশশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি kasha কিনছেন, আমার মনে হয় না একশো জনের ভিতরে একশো পার্সেন্ট এই বাংলাদেশে সবাই ঠকছেন।
রাত আর দিন।
কারণ যারা গুজরাটি বলে kasha দিছে আপনাকে যে একশো পার্সেন্ট গুজরাটি নেন, আপনি খুশিতে নিয়ে নিছেন, সবার অবস্থা এই যে রহিম ভাই, এই যে এরকম হচ্ছে সবার অবস্থা। এই দেন, এই দেন, এই দেন, এই এরকম, এই দেখছেন, এই দেখছেন, এই এরকম অবস্থা হয়েছে।
হুম,
যারা মনে করেন দুই হাজার টাকা কেজি বাইশশো টাকা কেজি কিনছেন, অগর বাসার kasha এই যে এরকম, এগুলো ডুপ্লিকেট, এগুলো ডুপ্লিকেট।
এগুলা হচ্ছে, দাঁড়ান, কিছুদিন পরে এরকম হয়ে যাবে কিনলে, মানে বাইশশো টাকা দিয়ে কিনলে।
হ্যাঁ, এরকম হয়ে যাবে, চ্যালেঞ্জ। এই যে আপনার কিনবেন চকচকে দেখে, তারপর আপনার দুই দিন ইউজ করবেন, ফকফকা হয়ে যাবে, বুঝতে পারছেন?
হুম হুম হুম,
তো আপনি যেখান থেকে কিনবেন অবশ্যই ঘষে মেজে কিনবেন। যদি ঘষেন, যদি স্টিল বের হয় তাহলে কিনবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যদি কাঁসাই বের হয় তাহলে কিনবেন, বুঝতে পারছেন?
হুম
তো আমাদের কেজি প্লেনটা হলো আঠাশশো টাকা কেজি, আর যেটা বাইশশো টাকা কেজিতে যারা কিনছেন ওরা প্রতিবন্ধী kasha কিনছেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
আর নকশিটা হলো আপনার এই দেখেন তিন হাজার টাকা KG, original real, original real Indian Gujarati kasha, বুঝতে পারছেন?
তিন হাজার টাকা KG.
তো কাঁসার আমাদের কাছে দেখেন কি কি থাকছে। আর মাহে রমজান উপলক্ষে একটা বিশেষ একটা মানে একটা কারি বোল নিয়ে আসছি, যেটার ভিতরে আপনার ইফতারির আইটেম, সেহরির আইটেমের সময় আপনার মাছ, মাংস, ভর্তা, ভাজি, ভাত সব সার্ভ করতে পারবেন। ইফতারি টাইমে আপনারা মনে করেন ওই ওই সি মুড়ি ভর্তা, পরে আপনার বেগুন টেগুন ইফতারি সব আইটেম রাখতে পারবেন, ঠিক আছে? এই দেখেন আওয়াজটা দেখছেন, দেখছেন কত সুন্দর একটা আওয়াজ। হ্যাঁ, অরজিনাল কাঁসার আওয়াজ হবে এরকম, টন করে শব্দ হবে।
টন টন শব্দ করবে।
ডুপ্লিকেট কাঁসার লও তো, প্লেটটা লও তো, প্লেটটা লও।
আচ্ছা, ডুপ্লিকেট কাজ একটু বাজিয়ে দেখাই।
এই দেখেন এটার আওয়াজটা দেখছেন তো? এই দেখেন বাজতেই থাকবে, এক মিনিট পর্যন্ত বাজবে।
হুম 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 কম্পনটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে,
আর এটা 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 দাও, এটা এই প্লেটটা দাও। এই দেখেন এটা আওয়াজটা দেখেন, এত আওয়াজ হয়, কোনো কম্পন হয়?
কোনো সাউন্ড
কোনো কম্পন হয়?
না।
আর এই দেখেন এটার কম্পনটা দেখেন, এই দেখেন,
এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে ডুপ্লিকেটটা।
হ্যাঁ অরিজিনাল, বুঝতে পারছেন? যখন কিনবেন যদি ময়মনসিংহ কুকারিস থেকে কিনেন হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন না। তো রহিম ভাই আমাদের কি কি দেখাইলাম? কাঁসার আপনার এটা ফালাও, এটা কাঁসার আপনার প্লেট দেখাইলাম, গ্লাস দেখাইলাম, বাটি দেখাইলাম। এই দেখেন গ্লাস দেখেন, আওয়াজটা দেখে কত সুন্দর, দেখছেন? এরকম আওয়াজ হবে অরিজিনালগুলো।
অসাধারণ
তো আপনার প্লেট, গ্লাস, বাটি, চামিচ, তোমার এখান থেকে কাঁসার তো অনেক সময় অনেক জিনিস দেখাইছি। এই যেরকম আপনার এই বাটি আছে, বেলবাটি,
বেলবাটি এগুলা।
হ্যাঁ বেলবাটি।
হুম
এই তো মনে করেন যারা প্লেন কিনতে চান প্লেন কিনবেন। আর বাউন্ন পিস ডিনার সেট ওজন হয় বিশ কেজি, আঠারো থেকে বিশ কেজি। পিসে কখনো কিনবেন না, পিসে কিনলে দোকানদাররা যেসব প্লেট আপনার ওজনে হালকা ওইসব প্লেট আপনাকে ধরাই দেবে। সবসময় বলবেন কেজি কত, কেজিতে কিনবেন কেজিতে বেচবেন, নিয়ম যেটা। এই দেখেন রহিম ভাই, মাহের রমজান উপলক্ষে পাতিলে ভাত রান্না করবেন। দেখেন একটা ভালো মানের খাবার কিনলেন, তখন কি পাতিল খারাপ মানের কিনবেন?
হুম না না,
তখন পাতিল যদি পাত্র খারাপ মানের হয় তাহলে ভালো মানের পণ্য কিনেও পেটে কিন্তু আপনার জার্ম ব্যাকটেরিয়া ঢুকতেছে। সেই ক্ষেত্রে কিন্তু গ্যাসের প্রবলেম হচ্ছে, হার্টের প্রবলেম হচ্ছে, লিভারের প্রবলেম হচ্ছে।
অবশ্যই অবশ্যই,
তো এরকম যদি আপনার কাঁসার একটা পাত্র কিনে নেন তাহলে কিন্তু আপনি এটার ভিতরে ভাত, পোলাও সব কিছু রান্না করতে পারতেছেন, ঠিক আছে?
সব সময় সমস্যা।
আর আমাদের কাছে কলস আছে রহিম ভাই, এই যে কলসগুলা, এই কলসগুলোতে যাদের হার্টের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা চিরবিদায় হয়ে যাবে।
হুম
একদিন পানি রাখবেন, তিন দিন খাবেন, হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক।
ও
কলস আপনার সাত লিটারের কলস, এটা সাত লিটার থেকে বিশ লিটার পর্যন্ত আছে। পরতে আপনার কাঁসার ট্রে আছে, কাঁসার বড় বড় বোল আছে রহিম ভাই, বড় বড় বোল, বড় বড় বোল, মুড়ি টুড়ি ইফতার মাখানোর জন্য বড় বড় বোল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মুড়ি মাখা খাওয়ার জন্য, ইফতার ইফতারি মাখার জন্য।
তো আপনার মনে করেন বড় বড় সসপ্যান আছে, কড়াই আছে। আর এই দেখেন কাঁসার জগ, এই যে রমজান মাস তো শুরু হয়ে গেছে কালকে থেকে, তো আলহামদুলিল্লাহ আগের দিন ভিডিওটা দেওয়া। তো আপনারা এই দেখেন, এই হলো নকশি জগ, আড়াই লিটারের জগ, অনেক বড় জগ খোঁজেন আপনি ইফতারের টাইমে শরবত টরবত রাখার জন্য। ভাই কাঁসার জগে যদি পানি রাখেন একদম শীতল ঠান্ডা থাকে পানি ভাই, কখনো পানি গন্ধ হবে না, পানিতে আলাদা একটা টেস্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা নকশা করাও আছে, নকশা ছাড়াও আছে।
তো এগুলা হ্যাঁ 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 নকশা ছাড়াও আছে। তো kasha ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটিটা নকশি কেজি তিন হাজার আর প্লেনটা আঠাইশশো।
হুম, যেটা ডিজাইন ছাড়া যেটা।
এই দেখেন, হ্যাঁ আর কিছু এই যে একটা আছে কলকাতার প্লেট, কলকাতা হাতে বানায়, এটা কিন্তু আপনার ওরকম গুজরাটি না, এটার কেজি হলো বাইশশো, এটা কেজি বাইশশো।
হুম আচ্ছা,
আরেকটা আছে ভাই রহিম ভাই, বাংলাদেশি ধামরাই kasha অরিজিনাল, এটা কিন্তু বাংলাদেশি ধামরাই kasha অরিজিনাল।
হুম অরিজিনাল
অনেকে বুঝেন না, যেটা পিছনে কালো থাকে, কালো কালো, ওইটা হলো পিতল, বুঝতে পারছেন? এরকম যে এটা সবসময় কিনবেন পলিশ দেখে, এটা হলো হাতে বানায়, ধামরায় হাতে বানায়। এটার কেজি হলো দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা।
অনেকে আছে এগুলাকে গুজরাটি বলে বেচে, কিন্তু প্রতারিত হবেন না, বুঝতে পারছেন?
মানে আমরা চার ধরনের প্রাইসের মধ্যে kasha দেখলাম। একটা হচ্ছে কলকাতার kasha বাইশশো টাকা, বাংলাদেশি ধামরাই kasha দুই হাজার টাকা, যেটা ডিজাইন সহ নকশি করা kasha এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা।
জি হ্যাঁ, দুই হাজার টাকা। জি
আর যেটা ডিজাইন ছাড়াই যে এরকম প্লেন হবে সবকিছু, কোনো রকম ডিজাইন থাকবে না, এটা হচ্ছে আঠাশশো টাকা।
জি জি।
তো কেনার সময় দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিনবেন।
আর একটা kasha বলবেন না, আর একটা তো ভুল করছেন, প্রতিবন্ধী kasha লাও।
না না, ওইটা দেখাবো না আমার ভিডিওতে,
এই যে প্রতিবন্ধী kasha, এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। চব্বিশশো টাকা দরকার নাই, আমি আঠারোশো টাকা দিয়ে দিব, জান।
না এটা নেওয়ার দরকার নাই। দুই হাজার হোক, আমি দর্শকদের বলবো পনেরোশো টাকা দিলেও নেবেন না, পনেরোশো টাকায় ওসব নেবেন না, টাকাটাই নষ্ট, আপনাদের অনেক কষ্টের টাকা।
জি তো আপনার জি জি তো আপনার আরেকটা জিনিস দেখাই, অনেক বাচ্চারা থাকে আপনার, বাচ্চাদের লাস্টে একটা ভিডিও দেখাই।
হুম,
এই যে রমজান মাস আছে, সারা বছরের জন্য অনেক বাচ্চা অটিস্টিক থাকে, বুদ্ধি প্রতিবন্ধী হয়, বা আপনার মনে করেন কথা বলতে পারেন না, শারীরিক সমস্যা আছে।
বেবি সেট, বেবি সেট।
তো মেডিকেল সায়েন্স প্রমাণিত, যারা আপনার এই কাঁসার পাত্র ইউজ করবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, তাদের আপনার শরীর সুস্বাস্থ্য হবে, সুস্বাস্থ্যবান হবে, এবং এগুলো কিন্তু বাচ্চারা খুশি হবে, দিলে নকশি করা তো দেখতেও সুন্দর, আপনার খাওয়ার যে একটা রুচি, রুচিটা বেড়ে যাবে, বুঝতে পারছেন?
আর এর জন্য কিন্তু আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ।
এর সাথে আপনার একটা গ্লাস থাকছে, একটা প্লেট থাকছে, একটা বাটি, একটা চামিচ।
এবং বেবি সেট থাকবে একটা।
এটা টোটাল ওজন হবে নয়শো পঞ্চাশ গ্রাম।
হুম,
তো দাম আসে প্রায় উনত্রিশশো টাকা। এই ভিডিওর মাধ্যমে আমরা পঁচিশশো করে বিক্রি করতেছি, নকশিটা পঁচিশশো।
আচ্ছা, পঁচিশশো,
আর এই যে একটা প্লেন, রহিম ভাই, এই যে প্লেন, এটার দাম পড়বে অনলি বাইশশো, পঁচিশশো আর বাইশশো সেট।
হুম, বাইশশো, ওকে। তো চমৎকার কালেকশনগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো, সরাসরি কোথায় এলে পাবো শিহাব ভাই?
অনলাইনে অর্ডার করার সিস্টেম হলো বরাবরের মতোই Mymensingh crockeries, Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুটো দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ। আর আমাদের মেনগুলিতে দোকান হলো দুইটা, তিনশো সাতাশি, তিনশো আট অষ্টআশি, আর বিশ টাকাগুলিতে চারশো আটত্রিশ, চারশো উনচল্লিশ, চারটা দোকান টোটাল, বুঝতে পারছেন?
হুম,
তো আমাদের দোকানে অল আইটেম পাবেন। তো এটা আমরা চারশো আটত্রিশ নম্বর দোকান। তো আপনারা অবশ্যই আমাদের কাছে আসবেন। আর কাঁসার কিন্তু ডিনার সেট হয় না, বারবার বলতেছি, ইন্ডিয়া থেকে কোনো ডিনার সেট হয় না। যাদের বাউন্ন পিস, আটচল্লিশ পিস, একশো পিস দরকার, আমার কাছে আইবেন, ওজন দিয়ে কিনবেন, অরিজিনালটা পাইবেন। এই
আচ্ছা ঠিক আছে শিহাব ভাই, ধন্যবাদ। তো যারা সরাসরি শোরুমে আসবেন এভাবে বরাবর চলে আসবেন। যদি অসুবিধা হয় তাহলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ও রহিম ভাই, আসল কথা কই নাই তো, রহিম আসল কথা কই নাই তো, রমজান মাস আসলো, ঈদ আসলো, ভাবিদের জন্য আপুদের জন্য একটা গিফট থাকবে না?
কি ভাইয়া? হুম, অবশ্যই
তো কাঁসার পণ্য যারা আপনার মনে করেন একসাথে বারো হাজার টাকার জিনিস কিনবেন, বারো হাজার টাকার পণ্য কিনবেন, তাদের জন্য ঈদ উপলক্ষে এবং রমজান মাস উপলক্ষে এই সাড়ে পাঁচ লিটার অরিজিনাল আজনুর প্রেস্টিজ ব্র্যান্ডের পঁচিশশো টাকা প্রাইস, এটা গিফট থাকবে।
প্রেসার কুকার গিফট থাকবে। মানে এখান থেকে
যারা তিরিশ হাজার টাকার কিনবেন দুইটা প্রেশার কুকার থাকবে,
এখান থেকে কত টাকার বললেন?
অনলি বারো হাজার।
বারো হাজার টাকার কাঁসার যে কোনো আইটেম মিলিয়ে যদি বারো হাজার টাকার কাঁসার পণ্য কিনেন, শুধুমাত্র রমজান ঈদে চাঁদ রাত পর্যন্ত স্পেশাল গিফট থাকছে কিন্তু প্রেসার কুকার কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি পাচ্ছেন। এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার। তো ভাইয়া ধন্যবাদ।
জি।
তো যারা বিদেশি প্রবাসী ভাই আছেন, যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, কিভাবে অর্ডার করবে ভাইয়া? অ্যাডভান্স করতে হবে?
তো অনলাইনে যদি আপনি যদি ধরেন পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন, যারা পাঁচ হাজার টাকা অর্ডার করলে হয়, যারা পাঁচ হাজার টাকার মাল নেবেন ওরা এক হাজার টাকা অর্ডার করলে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, এইভাবে বুকিং দিয়ে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
এই।
তো আজ এ পর্যন্ত।